নমস্কার সবরে। তো মা আর ভাইয়ের অস্থি বিসর্জন আর গয়াশ্রাদ্ধে সবরে নিয়ে আমরা রওনা দিলাম। আমরা মোট সতেরো জন রওনা দিলাম উদয়পুর থেকে। প্রয়াগরাজ জিয়ার মা ভাইয়ের অস্থি নিয়ে। এই যাত্রাপথটা শুধু যে অস্থি বিসর্জন বা গয়াশ্রাদ্ধ দেখে নাই, গয়াশ্রাদ্ধের পরে অযোধ্যা, মথুরা, বৃন্দাবন, কাশী এইসব স্থানও ঘুরিয়ে দেখার ইচ্ছা আছে। আমি দুই একবার গেছি। আমার বড় বোন, আমার একমাত্র দিদি বড় বোন, তার খুব ইচ্ছা তাই তীর্থ ভ্রমণ করতা। তো এক অজুহাতে দিদি, জামাইবাবু, বাগনি দুটো লগে আছে। তো মোট আমরা সতেরো জন আছি, মামাতো ভাই, জেঠাতো ভাই, কাকাতো ভাই নিয়া, মনোজ, ইয় ভবন আর দীপকরে নিয়ে আমরা সতেরো জনের টিম। কালকে খুব দূরে আমরা প্রয়াগরাজ পৌঁছে যাবো। ওইখানে সবের অস্থি বিসর্জন ভারত সেবাশ্রমের মাধ্যমে দেখবো। তো গয়াশ্রাদ্ধ বা অস্থি বিসর্জন, মায়ের শেষ কাজ করা যায় আর ভাইয়ের শেষ কাজ করা যায় আর ইচ্ছা নাই এইসব জিনিস ভিডিও করার। তবু একবার ভাবি একটা যে গয়াশ্রাদ্ধ নিয়ে সবের একটা ইয়ে থাকে, তো যতটুকু পারি কিছু কিছু ভিডিও ইনফরমেশন আপনাদের দেওয়ার চেষ্টা করবো। পান বানাই নি, বানাও বানাও বানাও। এটা পান ওখানেও বনেননি, জুত করে বানাইও। মনোজ কই? মুঝে এক দেনা ভাইয়া লাল চা, লাল চা খাই জানি গো। হ্যাঁ কি খাইছি অধিরাজ? লাল চা খাবি? Lemon tea? হুম কি? হুম চা দেনা ভাইয়া লাল চা। সিগন্যাল দিছে, সিগন্যাল দিছে, উঠো উঠো উঠো। এই যাই উঠেন না, এবার খানিয়ে গেছে। কি খাওয়া কোন সময় হইব? শোন, কি পেটে কোথায় লাগছে? খেলা তাই জোম্যাটোর থেকে আনাইছুন।
ভারত সেবাশ্রম প্রয়াগরাজ, এখানে আইয়া প্রথমে আপনার গুগল হইতে লাগবো, তারা রেজিস্ট্রেশন করতে লাগে, তারপরে তারা টুকা দৌড়াইয়া দিব। আর এই গেটের সামনে আপনার গাড়ি পেয়ে দিবা, তারা গাড়ি উড়ি সব ব্যবস্থা করে দিব, পান্ডা ব্যবস্থা করে দিব, গাড়ি আপনারা এইখানে নিয়ে আইব। এই জায়গাটা হইল প্রয়াগরাজ সঙ্গম। তো এইখানে বিভিন্ন পান্ডার ছাউনি আছে। ওইখানে আওয়ার পরে প্রথমেই মন্ডন মুস্তক করতে লাগে। এই জায়গাতেই কুম্ভ মেলা হয়েছিল কয়দিন আগে। প্রথম সবের মস্তক মুন্ডন করা একটু সময় লাগে, পঞ্চাশ টাকা করিয়া নেয়। মস্তক মুন্ডন প্রক্রিয়া শেষ হওয়ার পরে স্নান করিয়া নতুন ধুতি বা পরিষ্কার কাপড় লাগাইয়া বইতে লাগে। তারপরে পান্ডায় যে পান্ডা আছে তাই আমরা অস্থির পূজন করাইবা। এই অস্থি পূজন প্রক্রিয়াটা মোটামুটি আধা ঘন্টার টাইম লাগে। পুরা প্রক্রিয়াটা ভারত সেবাশ্রম একটা টুকা বানাইয়া দিলা, একটা পরচিত ধরাই দিব যে কোন জায়গাতে কত টাকা দক্ষিণা দিতে লাগে, কোন জায়গাতে কি করতে লাগে, তারা একটা গাইড করে। ওই গাইড মতোই সব কিছু সুন্দরভাবে সম্পন্ন হয়। তো অস্থি পূজন করার পরে আমরা চললাম সঙ্গমের উদ্দেশ্যে। ওই সঙ্গমেই অস্থি বিসর্জন দিতে লাগে। ওই দিন আগে ফ্লাড হয়েছিল, তো পুরা তটটা এখন পলি পড়িয়া পোয়ার। আর মনে হয় ওই দিন কোনো নির্দিষ্ট উৎসব আছিল, তো দেখলাম বিভিন্ন মন্দিরের ধ্বজ পূজা করাইয়া একদম ব্যান্ড পার্টি সেন্ট পার্টি সহযোগে নিয়ে যায়। তো সবরে নিয়া নৌকা করিয়া আমরা রওনা দিলাম মূল যে সঙ্গম ত্রিবেণী সঙ্গম, ওই সঙ্গমে। এখানে নৌকা ভাড়াও ফিক্সড করা আছে। ওইখানে যে পান্ডার আন্ডারে আমরা অস্থি পূজন করছি, ওই পান্ডারই ঘাট আছে, দুইটা নৌকা জোড়া লাগাইয়া একটা ঘাট বানায়। এই জায়গা, এটা হলো সেই জায়গা যেখানে অস্থি বিসর্জন দিতে হয়। তো আমরা প্রথমে যারা অস্থি নিয়ে গেছিলাম, আমরা সবাই অস্থি বিসর্জন দিয়া প্রথমে আমরা সবাই স্নান টান করলাম। খেয়াল রাখবা, এখানে যাওয়ার পরে একটু নাইকল ধরাই দিব, কেউ গুড় দিতে চাইব, এটা নিবা না, এটা নিলে পরে হয়তো এরা পয়সা ডিমান্ড করে, তো ওইটার দিকে এড়াইয়া চলার চেষ্টা করবা। তো অস্থি বিসর্জন প্রক্রিয়া শেষ হওয়ার পরে আমরা স্নান টান করার পরে তো পরিবারের সবে এই জায়গাতে স্নান টান করা নিয়ে এলো। এটা পবিত্র জায়গা ধরা হয় ত্রিবেণী সঙ্গম। যেহেতু সবরে নিয়ে গেছি, তো পরিবারের সবাই আমরা এখানে স্নান টান করলাম। হুম, তো এরার কাছে এই অভিজ্ঞতাটা নতুন। দুইটা নৌকা জোড়া লাগাইয়া এখানে একটা পাটাতন তৈরি করা হয়, এই পাটাতনেই সবে স্নান করতে পারে। প্রয়াগরাজের অস্থি বিসর্জন প্রক্রিয়ায় মোটামুটি দুইটা আড়াইটার ভিতরে সম্পন্ন হয়ে যায়। তো আমরা এই রওনা দিলাম। ওই দিন কিন্তু একটা অনুষ্ঠান আছিল সম্ভবত, দেখলাম ওরা ওই ডিজে ফিজে লাগাইয়া বেশ ধ্বজগুলা ব্যান্ড পার্টি ডিজে লইয়া ধ্বজগুলা সঙ্গমে স্নান টান করে নিয়ে যায়। তো ওইখানে এইভাবে আমরা প্রয়াগরাজের কাজ মোটামুটি সম্পন্ন হয়ে গেল আর কি।
প্রয়াগরাজের কাজ শেষ, এখন আমরা আজকে রাত্রে গয়ার উদ্দেশ্যে রওনা দিলে। ইয়ার দাদা লিগা লইছো নি? ঠিক আছে দাদা, মাল লগে বারোশো বারোশো জল জল একটা বগল জল, এক লিটার জল দেখিস, ডাইনে বাম চাইয়া উঠিস, আগে জল খাইলাই। স্বরাজ্যপুরী গয়া, এটা হলো এখানের অ্যাড্রেস। ভারত সেবাশ্রমে যদি গয়াতে আইতে যাই, প্রথম স্টেশন থেকে নামিয়া স্টেশন ক্যাম্পাসেই বাইরেতে সময় একদম এক সাইডে আছে ভারত সেবাশ্রমের, ওইখানের একটা অফিস আছে স্টেশনে। আপনারা স্টেশনে নামিয়ে প্রথম সোজা ওই অফিসে আইবা।
ভারত সেবাশ্রম
আইয়া ওইলো গেট, ও গেট দিয়ে আইয়া ওইলো গেট, গেট দিয়ে আইয়া সোজা ওই যে ওই অফিস, ওইখানে প্রথম রেজিস্ট্রেশন করতে হয়, তারপরে ওই ভিতরে ঢুকবা, ওই যে ভিতরে, ওই ভিতরে ওই যে পুরা মূল ক্যাম্পাস। টিম বানাইছে, লগে পুরোহিত আছে, তখন তারা বাইরে যাব, ও কথা শুনাইব।
প্রয়াগ শেষ করি এখন গয়াতে আছি। আজকে সকালবেলা এখন গয়া সাথ দিব। মানুষ অনেক আগ থেকে আইয়া বোয়াত অপেক্ষা করে। এখন সকাল সাতটা বাজে।
তখন টিম বানায় বানায় দের এরা বাইরে শুরু হয়ে গেছে প্রক্রিয়া। এইখান দিয়ে হাওয়ার টোকেন লইবা, এই যে এখন প্রক্রিয়া শুরু হয়ে গেছে, দেখাই টিম বানায় মানে মহারাজি দিয়ে সারবো। ওই যে মহারাজি বুয়াতিস, অনেক লোক, অনেক লোক, ওভারলোড লাগে আমার কাছে ব্যাপারটা। অনেক লোক ডেইলি এক প্রসেস, সেম প্রসেস, মানুষ লাইন ধরে বাদ। সকাল থেকে শুরু হয়েছে, ও তো ওরকম টিম বানাই মানে সারবো আর যাইব, সারবো আর যাইব। আইতে আইতে গয়া শ্রাদ্ধ শেষ হইতে হইতে মোটামুটি দুইটা আড়াইটা বাজে। কিন্তু ওই জিনিসটা খেয়াল করবা, আর গয়াতে ইয়া সকাল সকাল স্নান করবা, ধুতি ধুতি নিয়ে আইবা, একটা ধুতি, নতুন ধুতি, গায়ে একটা ফাটা গেঞ্জি, আর আপনার গলায় একটা বস্ত্র, গামছা লাগায়, উত্তরীয় যেসব গলাতে একটা বস্ত্র, ও তিনটা জিনিস হইল ড্রেস আপ। ও তিনটা জিনিস লাগাইয়া সকাল আইয়া লাইন ধরতে লাগে, ওই নিচে ওইখানে লাইন ধরতে লাগে।
আমরা চললাম বিষ্ণুপদ মন্দিরে। এই সেই বিষ্ণুপদ মন্দির যেখানে গয়াশ্রাদ্ধ এবং পিন্ডদান প্রক্রিয়া সম্পন্ন করতে হয়।
বিষ্ণুপদ মন্দির। আর শ্রাদ্ধ কাজটা ফল্গু নদীর যে শ্রাদ্ধ হয় এটা এইখানে হয়, আমরা ওদিক থেকে ঢুকতে লাগে, এটা এইখানে হয় শ্রাদ্ধ কাজ। এখানে শ্রাদ্ধ প্রথম এখানে কাজ ওই ভিতরে, তারপরে ওই তীর্থ পান্ডা আছে, তীর্থ পান্ডা লইয়া ওইখানে যাইব। আসে নাই তো এখনো ফল্গু নদী, আর এই ফল্গু নদীর পাশেই বিষ্ণুপদ মন্দির। শ্রাদ্ধ কার্যে প্রথমেই ফল্গু নদীতে ইয়া জল ভরতে লাগে। রাজু ওখানে সোজা যা, সব রাখ। আও সব সব। ওইলো ফল্গু নদী, ওইখানে একটু দিয়া হাত পা ফটাতি, ওইখানে যা, হাত পা দিয়া জল বেরালাও, এই তাড়াতাড়ি আয়। এখন জল খুব বেশি নদীতে, নাইলে শীতের দিনে এটাতে অ্যাকচুয়ালি চর থাকে। হাত দিয়ে ডাকি রাখ, অন্য তো ইয়া দুধ দিব, দিয়েও পয়সা চাইব। এই দৃশ্যটা বড় অদ্ভুত।
বিষ্ণুপদর কাজ শেষ হয়েছে, অন অক্ষয় বট আবার অটো লইয়া যেতে লাগবে, অক্ষয় বট যেতে লাগবে।
এটা বিষ্ণুপদ মন্দির। দাঁড়া, ওয়েট করো, ওয়েট করো। গয়াশ্রাদ্ধের অন্তিম পর্যায়ে হইল এই জায়গা অক্ষয়বট। এখানে পিণ্ডদান প্রক্রিয়ার মাধ্যমেই গয়াশ্রাদ্ধটা সম্পন্ন হয়।
পিণ্ডদান প্রক্রিয়া শেষ হইল। মোট তিন তিন স্তরে করতে লাগে। প্রথমবার ফল্গু নদী বিষ্ণুপদ মন্দিরে, প্রথম ফল্গু নদীর এখানে করতে লাগে, তারপরে বিষ্ণুপদ মন্দিরে গিয়া করতে লাগে, আর একদম লাস্টে এখানে আইয়া করতে লাগে অক্ষয়।